আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুনব এক বালকের কাহিনী যা কুরআনুল কারিমে বর্ণিত হয়েছে। অতীতে একজন বাদশার অনুগত একজন জাদুকর ছিল। জাদুকর বৃদ্ধ বয়সে উপনীত হলে বাদশাকে ডেকে বললেন, আমার তো মৃত্যুর সময় সন্নিকটে, আপনি আমাকে বুদ্ধিমান একটা বালক জোগাড় করে দিন, আমি আমার সমস্ত বিদ্যা তাকে শিখিয়ে দিয়ে যাই। জাদুকরের কথা মতো বাদশা অনেক খোঁজ খবর এবং যাচাই বাছাই করে রাজ্যের একজন বুদ্ধিমান বালক নির্বাচন করল। সেই বুদ্ধিমান বালক প্রতিদিন রাজদরবারে যাওয়া আসা শুরু করল আর শিষ্যত্ব গ্রহণ করল সেই জাদুকরের। রাজদরবারে রোজ যাওয়া আসার পথে বালক একজন ধার্মিক ব্যক্তির সন্ধান পায়, যে সারাদিন আল্লাহর স্মরণে নিজেকে মশগুল করে রাখেন। আগ্রহ থেকে সেই ধার্মিক ব্যক্তির সাথেও মেলামেশা শুরু করে ওই বালক। একটা সময়ে ধার্মিক ব্যক্তিকেও তার পছন্দ হয়ে যায়। রাজদরবারে যাওয়ার পথে একদিন বালকটা দেখল রাস্তার উপর বসে আছে এক হিংস্র প্রাণী। সেই প্রাণীর আকৃতি আর তার ফোঁসফোঁসানিতে পথচারীরা রাস্তা দিয়ে চলাচল করতে পারছিল না। উদ্ভূত পরিস্থিতি দেখে বালকটা ভাবল, আজকে আমি নির্ণয় করতে চাই কে সত্যিকার আমলদার আর কে সত্যি সত্যিই আল্লাহর কাছে প্রিয়, জাদুকর না সে ধার্মিক ব্যক্তি। এতটুকুন ভেবে ওই বালক একটা পাথরের টুকরো হাতে নিয়ে এভাবে দোয়া করল, ইয়া আল্লাহ, যদি ধার্মিক ব্যক্তির আমল তোমার কাছে জাদুকরের আমলের চেয়ে বেশি প্রিয় হয়ে থাকে, তুমি চলাচলের রাস্তায় বিঘ্ন সৃষ্টি করা এই প্রাণীটাকে মেরে ফেলো। দোয়া করা শেষে বালক ওই পাথর খণ্ডটা ছুঁড়ে মারল প্রাণীটার দিকে এবং ওইটুকুন পাথরের আঘাতে বিশালাকার সেই প্রাণী সত্যি সত্যিই মারা গেল। এ ঘটনায় মানুষের অন্তরে বালকটির প্রতি ভক্তি বিশ্বাস জন্মাল। তারা মনে করল তার বিশেষ কোনো বিদ্যা জানা আছে, যার বলে এটা করতে পেরেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বালককে জন্মান্ধত্ব আর শ্বেত রোগের চিকিৎসা করার গুণ দান করেন। এই ধরনের কোনো রোগী পেলে বালক বলতো, আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ঈমান আনেন, তাহলে তার কাছে আপনার রোগ মুক্তির জন্য আমি প্রার্থনা করব। আমার দৃঢ় আশা, আমার রব আমার প্রার্থনা শুনবেন। রোগীরা আল্লাহর উপর ঈমান আনত আর বালক আল্লাহর দরবারে প্রার্থনা করত তাদের রোগ মুক্তির জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রার্থনায় সাড়া দিতেন আর সারিয়ে দিতেন রোগ। একদিন রাজার এক সহচরেরও রোগ ওই বালক এভাবে সারিয়ে দেয়। এই সংবাদ রাজার কানে পৌঁছালে রাজা বেশ উদ্বিগ্ন হয়ে পড়ে। নিজের ধর্ম এবং বিশ্বাসের জন্য ওই বালককে রাজা চিহ্নিত করে হুমকি হিসাবে। রাজা আদেশ জারি করে ওই বালককে পাহাড়ের চূড়ায় তুলে সেখান থেকে ফেলে যেন হত্যা করা হয়। রাজার আদেশকে শিরোধার্য মেনে কতিপয় লোক ওই বালককে টেনে হিঁচড়ে পাহাড়ের চূড়ায় নিয়ে যায়। যেই না তারা বালককে ধাক্কা দিয়ে পাহাড় থেকে ফেলতে যাবে, তখনই বালক আল্লাহর কাছে দোয়া করতে শুরু করে। বালকের দোয়া শুরু হতেই গোটা পাহাড় থরথর করে কাঁপতে থাকে এবং বালক ব্যতীত অন্য সকলে সেই পাহাড় থেকে পড়ে মরে যায়।
প্রথম উপায়ে বিশ্বাসী সেই বালককে হত্যা করতে ব্যর্থ হয়ে রাজা এবার দ্বিতীয় উপায় বের করল। তার সভাসদকে বলল, ওকে ধরে নৌকা করে মাঝ দরিয়ায় নিয়ে যাও, সেখানে নিয়ে গিয়ে তাকে নিক্ষেপ করো অথই জলে, দেখি এবার কে বাঁচায় তাকে। রাজার কথা মতো কিছু লোক বালককে ধরে বেঁধে নৌকা করে মাঝ নদীতে নিয়ে এলো। এবারও বালক আগের মতো দোয়া করতে শুরু করলে সবাইকে নিয়ে আস্ত নৌকা উল্টে যায়। বালক ব্যতীত সেবারও নৌকার সকলে নদীর পানিতে ডুবে মারা যায়।
বালককে হত্যার সব পরিকল্পনা যখন ভেস্তে যেতে লাগল, রাজার কপালে দুশ্চিন্তার ভাঁজ যখন দীর্ঘ থেকে দীর্ঘতর হতে লাগল, তখন সমাধানের বার্তা নিয়ে হাজির হল স্বয়ং বালক নিজে। বলল,
আমাকে যদি হত্যা করতেই চাও, আমি তোমাদের একটা অব্যর্থ উপায় বলে দিতে পারি।
কি উপায় জানতে চাইল রাজা। বলল, খোলা একটা ময়দানে লোকেদের জমায়েত করো, তারপর বালকের রব আল্লাহর নামে বলে আমার দিকে নিক্ষেপ করো তীর, দেখবে তীরের আঘাতে আমি মৃত্যুর কোলে ঢলে পড়েছি। বালকের কথা মতো রাজা তাই করল। একটা খোলা প্রান্তরে রাজ্যের অনেক লোক জমায়েতের ব্যবস্থা করা হলো। রাজ্যের মানুষদের কাছে বালকের ব্যাপারে আগে থেকেই আগ্রহ ছিল। রাজার কাছে নিজের মৃত্যুর উপায় নিজে বলে দিয়ে সেই আগ্রহের মাত্রাকে আরও বাড়িয়ে দিয়েছিল সেই বালক। উপস্থিত অগণিত মানুষের সামনে বালকের বলে দেওয়া উপায় মতো রাজার জল্লাদ
বিসমিল্লাহি রাব্বিল গুলাম
এবং তীর বালকের গায়ে এসে লাগা মাত্রই বালক ঢলে পড়ল মৃত্যুর কোলে। যাকে এত কসরত করেও রাজা হত্যা করতে পারছিল না, তাকে তার বলে দেওয়া উপায়ে যখন হত্যা করা গেল, উপস্থিত জনতার বুঝতে আর কিছু বাকি থাকল না। তারা বুঝে গেল যে সত্য এই বালকের ঈমান, সত্য সেই রব যে রবের প্রতি ঈমান এনেছে সে। উপস্থিত লোকেরা সমস্বরে বলতে শুরু করল,
আমরা ঈমান আনলাম বালকের রবের প্রতি।
লোকেজনের কথা শুনে রাজার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। পরিস্থিতি যে এভাবে পাল্টে যাবে, এভাবে হিতে বিপরীত হয়ে ব্যাপারটা তার দিকেই যে ফিরে আসবে, সেটা রাজা চিন্তাও করতে পারেনি। একসাথে রাজ্যের এতগুলো লোক স্বীয় ধর্ম ত্যাগ করে এক সাধারণ বালকের ধর্ম গ্রহণ করে নেবে, এই পরিস্থিতির জন্য মোটেও প্রস্তুত ছিল না রাজা। কিন্তু রাজা তখন জায়গায় জায়গায় অনেকগুলো গর্ত খননের আদেশ করল। সেই গর্তে জ্বালানো হলো আগুন। আগুনের লেলিহান শিখা দেখিয়ে রাজা বলল,
শোনো লোক সকল, তোমরা যদি বালকের ধর্ম ত্যাগ না করো, গর্তের এই আগুনের মাঝে তোমাদের আমি পুড়িয়ে মারব।
কে শোনে কার কথা? লোকেদের সামনে তখন সত্যের ঝলকানি। তারা রাজার কথায় কর্ণপাত করল না মোটেও। ঈমানের যে স্বাদ খানিক আগে আস্বাদন করেছে, সেটাই তারা পাহাড়ের মতো অবিচল থাকল। রাজাও অটল থাকল নিজের জিদে। সৈন্যবাহিনীদের আদেশ করল,
বালকের রবের প্রতি ঈমান আনায়ন করা লোকদের আগুনের গর্তে নিক্ষেপ করে।
রাজার কথা মতো তার সৈন্যরা ঈমান আনায়ন করা মানুষগুলোকে টেনে হিঁচড়ে এনে ফেলতে লাগল আগুনের সেই কুয়োয়। লোকেরা ঈমান আনল এবং সাথে সাথে বরণ করে নিল শাহাদাতের মৃত্যু। পরিশেষে এক মা তার কোলের শিশুকে নিয়ে আগুনে লাফিয়ে পড়তে ইতস্তত বোধ করছিল। তা দেখে কোলের সেই শিশু বলে উঠল, মা, ধৈর্য ধারণ করো, তুমি তো সত্য ধর্মের উপরেই আছো। এই হল সূরা আল বুরুজে আলোচ্য আসহাবুল উখদূদের ঘটনা। ইতিহাসে বারবার দেখা যায় সত্য প্রচারকারীরা জুলুমের শিকার হন, কিন্তু শেষ পর্যন্ত বিজয় সত্যেরই হয়। এই ঘটনাও সেই শিক্ষাই দেয়। বালক জানত তার মৃত্যুই মানুষের চোখে সত্যকে প্রতিষ্ঠিত করবে, তাই সে নিজেই রাজার হাতে মৃত্যুর উপায় শিখিয়ে দিল। দাওয়াতের জন্য আত্মত্যাগই হল সবচেয়ে বড় নিদর্শন। আর একজন কিশোরের দৃঢ় ঈমান পুরো রাজ্যের মানুষকে সত্যের দিকে ফিরিয়ে আনল। মানে একজনের সত্যিকারের ঈমান অনেকের জন্য হেদায়েতের দরজা খুলে দিতে পারে। আগুনের গর্তে ঝাঁপিয়ে দেওয়া মানুষগুলো প্রমাণ করেছে সত্যিকার ঈমান শুধু মুখে উচ্চারণ নয়, বরং পরীক্ষার মুখে অটল থাকা। বাহ্যিকভাবে রাজা জয়ী মনে হলেও আসলে বিজয় ছিল ঈমানদারদের, কারণ তারা শাহাদাতের মাধ্যমে আখিরাতে চিরস্থায়ী সাফল্য লাভ করছে। এ ঘটনার আসল শিক্ষা হল, সত্যের পথে চললে দুনিয়াতে বিপদ আর কষ্ট আসবে, কিন্তু আখিরাতে তার বিনিময় চিরন্তন জান্নাতের পুরস্কার রয়েছে। আর আল্লাহর সাহায্য সবসময় সেই বান্দার সাথেই থাকে যেই বান্দা তার পথে ধৈর্য ও অটলতা প্রদর্শন করে। হে আল্লাহ, বিপদে আমাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমিন।